রাজনগরে অবসরপ্রাপ্ত শিক্ষক সুনীল ঘোষ সর্বভারতীয় যোগা প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করে এলাকা ও জেলার নাম উজ্জ্বল করলেন। বীরভূম জেলার রাজনগর ব্লকের গাংমুড়ি জয়পুর অঞ্চলের অন্তর্গত শাহাবাদের বাসিন্দা সুনীল কুমার ঘোষ নবসন উচ্চ বিদ্যালয়ে অবসরপ্রাপ্ত শিক্ষক, ক্রীড়া বিভাগ সহ একাধিক বিষয়ে পাঠদান করতেন। শিক্ষকতা করেছেন নবসন সহ একাধিক বিদ্যালয়ে। সম্প্রতি যোগা প্রতিযোগিতায় দেশে ও বিদেশে অংশ নিয়ে বিশেষ স্থান দখল করেছেন। গত 13-14ই জুন উত্তরপ্রদেশের অযোধ্যা ধামে শ্রীরাম অডিটোরিয়ামে আয়োজিত জাতীয় স্তরের যোগা প্রতিযোগিতায় তিনি দ্বিতীয় স্থান অধিকার করে নিজের এলাকার, জেলার তথা রাজ্যের নাম উজ্জ্বল করেছেন। অখিল ভারতীয় যোগাসন স্পোর্টস ফেডারেশন এবং অখিল ভারতীয় যোগ শিক্ষক মহাসংঘ ওপেন যোগাসন স্পোর্টস চ্যাম্পিয়নশিপ যোগা মহাকুম্ভে সুনীলবাবুর এইরূপ বিশেষ সাফল্য। তাকে অভিনন্দন ও শুভেচ্ছা জানান এলাকার শিক্ষা ও ক্রীড়াপ্রেমী মানুষেরা। স্বভাবতই খুশি তিনি। কয়েকটি প্রশ্নের উত্তরে তিনি জানান, 60 বছর বয়সের ঊর্ধ্বে বিশেষ যোগা প্রতিযোগিতায় জেলার মধ্যে থেকেই তিনি একমাত্র প্রতিযোগী। রাজ্য থেকে বেশ কয়েকজন ছিলেন। সর্বভারতীয় স্তরে সফল কৃতিত্বের 10 জনের তালিকায় সুনীলবাবুর নাম ছিল দ্বিতীয় স্থানে। দেওয়া হয় শংসাপত্র। অবসরের পরেও তিনি খেলাধুলা, যোগাসন বিষয়ে প্রশিক্ষণ দিয়ে চলেছেন। একটি বেসরকারি শিশুদের বিদ্যালয়ে যোগাসন শেখান। পড়ুয়াদের উদ্দেশ্যে তার বার্তা, যোগ অভ্যাস নিয়মিত করলে শরীর ও মন দুটোই ভালো থাকে। এর অনেক সুফল আছে। পড়ুয়া সহ অন্যান্যদের নিয়মিত তা করা উচিত। তাছাড়া যোগাকে গুরুত্ব দিয়ে এই বিষয়ে চর্চা, পড়াশোনা চালিয়ে গেলে বহুদূর এগিয়ে যাওয়া সম্ভব। অনেকে এ বিষয়ে গবেষণা করেছেন। এর উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে। বীরভূম থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, News Prime Time.
সে বিষয়ে যদি সংক্ষিপ্ত তথ্য আমাদেরকে একটু জানান এবং কোন স্থান আপনি অধিকার করেছেন এই প্রতিযোগিতায়, একটু যদি বলেন।
আমি যখন পেপারে দেখতে পেলাম যে একটা অযোধ্যা ধামে, উত্তরপ্রদেশের অযোধ্যা ধামে একটি যোগাসন, যোগ কুম্ভ যোগাসন শুরু হবে এবং দেখলাম যে আমাদের 60+ রয়েছে। তখন আমি ওখানে আমার অনলাইনে ফর্ম ফিল আপ করে আমার নামটা নথিভুক্ত করলাম।
আচ্ছা।
তারপরে আমি 11 তারিখে যাই, জুন 24-এর। তারপর 13-14 ওই অনুষ্ঠানটা হয়। অনুষ্ঠানে আমি 60 প্লাসে যোগদান করি এবং সেই যোগদানের ফলাফল যোগাসনে আমি দ্বিতীয় স্থান অধিকার করেছি। ওটা উত্তরপ্রদেশের অযোধ্যা ধামে এটা অনুষ্ঠিত হয়েছিল এবং ভারতবর্ষের বিভিন্ন প্রভিন্স থেকে অংশগ্রহণ নিয়েছিল।
অংশ নিয়েছিলেন তারা।
প্রায় 600
প্রতিযোগী।
কম্পিটিটার ছিল। তার মধ্যে আমাদেরও প্রায় 30 জন ছিল 60 প্লাসে।
আচ্ছা।
তার মধ্যে আমি দ্বিতীয় হয়েছি। তার মধ্যে আমি 10 জনের নামটা, যখন 10 জনের লিস্ট হয়েছিল, সেই তালিকাটা আমি নিয়ে এসেছিলাম আর কি।
তালিকা দেখলেন। আচ্ছা, সেখানে আপনি সেকেন্ড হয়েছেন?
হ্যাঁ, সেখানে আমি দ্বিতীয় স্থান অধিকার করেছি।
আচ্ছা, এই যে
এর আগেও আমি মহারাষ্ট্রে গেছিলাম, মহারাষ্ট্রের ইলোরাতে, অর্থাৎ ঔরঙ্গাবাদের, ঔরঙ্গাবাদ জেলার ইলোরাতে, সেখানেও
অতীতে আপনি অংশ নিয়েছেন সেখানে, একটা বিশেষ স্থান অধিকার করেছেন।
অংশগ্রহণ করে সেখানে বিশেষ স্থান অধিকার পেয়েছিলাম। 10-এর মধ্যে আমি 8 হয়েছিলাম। সেখানে অনেক ক্যান্ডিডেট ছিল।
আচ্ছা।
তারপর ওইখান থেকে সিলেক্ট হয়ে আমি ভারতবর্ষের বাইরে যাই থাইল্যান্ডে। থাইল্যান্ডে ওখানে ফোর্থ হয়ে চতুর্থ স্থান অধিকার করেছিলাম। আমি এখন যোগাসন নিয়ে আছি।
আচ্ছা।
রিটায়ার করার পরে আমি প্রথম জীবনে প্রায় 32 বছর নবসন হাই স্কুলে ফিজিক্যাল এডুকেশন টিচার হিসেবে ছিলাম।
আচ্ছা।
এবং ওখানে বাংলা সংস্কৃতও পড়াতাম।
আচ্ছা।
তারপরে আমি ওখান থেকে রিটায়ার করলাম 16 সালে। 16 সালে পরে আমি 1.5 বছর মতো লোকপুর গার্লস তৈরি করলাম আমরা, আমি আমার এক বন্ধু নিমাই বলে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তারপরে সেখানে স্কুল তৈরি করার পরে এইদিকে রাজনগরে গভর্নমেন্ট মডেল স্কুল শুরু হলো। এইখানে আমি, আমার বেঙ্গলি সাবজেক্ট ছিল, বেঙ্গলি হিসেবে, বেঙ্গলি টিচার হিসেবে আমি এইখানে জয়েন করলাম এবং আমি 21 সালে রিটায়ার করলাম এইখান থেকে। তারপর কি করব, এখন যোগাসন নিয়ে আছি। তাছাড়া আমি এই রাজনগরের বিভিন্ন জায়গাতে কেউ কিছু সমস্যায় পড়লে হয়তো টুকটাক এক্সারসাইজ বা যোগাসনের উপরে একটু দেখিয়ে দিই।
আচ্ছা।
বলে
একটি বেসরকারি স্কুলেও এখন বাচ্চাদের শেখান?
বাচ্চাদের স্কুলে জড়িত আছি এবং ওদের আমি প্রশিক্ষণ দিয়ে থাকি।
আচ্ছা। আচ্ছা, এই বর্তমানে যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের জন্য কি বার্তা দেবেন এই যোগাসনের উপর, মানে শরীরচর্চার ব্যাপারে?
হ্যাঁ, আমি ওদেরকে বার্তা দিয়েছি যদি যোগাসনটা করতে পারে তাহলে মন ভালো থাকবে, সুস্থ থাকবে।
ঠিক ঠিক।
এবং শরীরের সঙ্গে যে মনের যোগাসনের সূত্র থাকে সেইটা মানে সাকসেসফুল হবে। আর তাছাড়া এই যোগাসন শুধু এখন যে শুধু শরীরের ওপর নয়, এখন যোগাসন স্পোর্টস কাউন্সিলের সঙ্গে যুক্ত হয়েছে।
আচ্ছা।
এবং যেমন অলিম্পিক, তারপর এশিয়ান, সব কিছুতেই এই যোগাসন কম্পিটিশনে নামতে পারবে। এই বার্তা আমি সবাইকে দিচ্ছি এবং ছাত্ররা কিছু উৎসাহ,
বুঝতে পারছি। মানে ছাত্রছাত্রীরা পড়াশোনার পাশাপাশি এই চর্চাটা যেন চালিয়ে যায় বা এটা করতে পারে।
এটা খুব কম খরচার মধ্যে, খরচ নেই, অথচ শরীর সুস্থ থাকবে। আমি এই আশা নিয়ে এটা নেমেছি। আর এই বয়সে এখন এটাকে আমি সব থেকে মূল্যবান মনে করে এটাকে ধরে রেখেছি।
ঠিক ঠিক। আপনি যে বিশেষ স্থান অধিকার করেছেন এবারও, তাতে আমাদের রাজনগর তথা বীরভূমবাসী আপনাকে অভিনন্দন জানাচ্ছে।
হ্যাঁ।
তো কেমন লাগছে আপনার উপলব্ধি?
হ্যাঁ, ঠিক আছে, ভালো লাগছে আর কি।
অনুভূতি?
সব বলছে এই বয়সে এটা করছিস, আমার ভালোই লাগছে আর কি।
আচ্ছা আচ্ছা।
শুনতে।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়টা আরেকবার যদি বলেন।
আমার নাম সুনীল কুমার ঘোষ।
আচ্ছা।
আমি নবসন হাই স্কুলের এক্স টিচার।
আচ্ছা।
আর তারপরে লোকপুরে ছিলাম রিটায়ার করার পরে গেস্ট টিচার হিসেবে।
এছাড়াও একাধিক স্কুলে আপনি শিক্ষকতা করেছেন।
1.5 বছর মতো।
আচ্ছা।
তারপরে আমি 3.5 বছর রাজনগর গভর্নমেন্ট স্কুলে ছিলাম।
বললেন আগে। ঠিক ঠিক।
এবং এখন আমিও সপ্তাহে 2-3 দিন স্কুলে যাই, কারণ স্কুলের এখন টিচার সব চলে এসছে, ক্লাস বেশি করতে পারি না।
বুঝতে পারছি। আচ্ছা। ঠিক ঠিক।
আর অনেক বেশি ছাত্র নেই বলে যোগাসনেরও খুব সুযোগ পাই না, দু একদিন করি।
ওকে।
কিন্তু আমি স্কুলে সাপ্তাহিক ধারাবাহিকভাবে মাঝে মাঝে স্কুলে যাই, স্কুলের সঙ্গে আমার এখনও যোগাযোগ আছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।